একটা জরুরি কথা মনে রাখবেন, আল্লাহ তাআলা কোরআনে বলছে, বান্দা একদিন তুমিও থাকবা না, একদিন দুনিয়াও থাকবে না। হাদিসের মধ্যে আছে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা বলবেন ফেরেশতাদেরকে শেষ পর্যন্ত, আখরিজু মিনান নারে মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান। আমার সেই বান্দাদেরকেও জাহান্নাম থেকে বের করে আনো যাদের দিলের মধ্যে এক সরিষার দানা পরিমাণও ঈমান আছে। আমার বান্দা আযাব ভোগ করছে ঠিক আছে অপরাধের কারণে, বাকি এক সরিষা দানা পরিমাণ ঈমান যেহেতু আছে, তো এবার তাকেও জাহান্নাম থেকেও তুলে এনে জান্নাতে দিয়ে দাও। তাহলে এক সরিষার দানা পরিমাণ ঈমানেরও সেদিন দাম হবে। এজন্য ঈমান মানুষের সবচেয়ে বড় নিয়ামত। ওয়া আসবাগা আলাইকুম নিআমাহু যাহিরাতান ওয়া বাতিনা। আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার উপরে প্রকাশ্য এবং গোপন সমস্ত নিয়ামত পূর্ণ করলাম। তাফসীরের মধ্যে আছে, বিশ্ববিখ্যাত মুফাসসির হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, উনার ছাত্র মুজাহিদ ইবনে জাবার রাহমাতুল্লাহি আলাইহি, ইমাম মুজাহিদ উনার নাম, উনি ছিলেন তাবিঈ, যিনি সাহাবীদেরকে দেখছেন। তো উনি বর্ণনা করছেন, কোন ব্যক্তির উপরে আল্লাহ তাআলার পূর্ণাঙ্গ নিয়ামত কখন? যখন সে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ ঈমানের দৌলত পায়, ওই ব্যক্তি পূর্ণাঙ্গ নিয়ামত পায়। তাইলে ঈমান আল্লাহ তাআলার পক্ষ থেকে সবচেয়ে বড় নিয়ামত। তা আল্লাহ তাআলা আমাদেরকে এই নিয়ামত দান করছেন। আমরা মুসলমান পরিচয় দেই, মোমেন পরিচয় দেই। এখন এই মুসলমান পরিচয় যারা দেয়, মোমেন পরিচয় দেয়, তাদের কাছে আল্লাহ তাআলার সবচেয়ে বড় চাওয়া কি? সবচেয়ে বড় চাওয়া হলো তাকওয়া। তাকওয়া। আল্লাহ বলে, বান্দা তাকওয়া অবলম্বন কর, তোমার কাছে আমি এটা বিশেষভাবে চাই, সবার কাছেই চাই, তোমার কাছে বিশেষভাবে চাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই কথাটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বারবার বলছে, বারবার। হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, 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 তাকওয়া অবলম্বন করো, তাকওয়া অবলম্বন করো, তাকওয়া অবলম্বন করো। এটা আল্লাহ তাআলা চেয়েছেন। তাহলে কোন মুমিনের কাছে আল্লাহ তাআলার, ইমানদার মুসলমানের কাছে আল্লাহর প্রধানতম চাওয়া তাকওয়া, তাকওয়া। আমার মাদ্রাসায় শনিবার দিন চোদ্দই ডিসেম্বর মাহফিল হয়েছিল।
সাবের বাজার যেই আমাদের মাদ্রাসা আশরাফুল উলুম বিন্দারচর, ওইখানে ওইখানে মাদ্রাসার মাহফিলে আমাদের সারা বাংলাদেশের হাজারো লক্ষ ওলামায়ে কেরামের যিনি শীর্ষ মুরব্বী, হেফাজতে ইসলাম বাংলাদেশের যিনি সংগ্রামী মহাসচিব, আমার উস্তাদ উস্তাদে মোহতারাম আল্লামা শায়েখ সাজিদুর রহমান দামাত বারাকাতুহুমুল আলিয়া হজরত বয়ান করছিলেন অল্প একটু। এই বয়ানের মধ্যে হজরত একটা কথা বলছেন, তাকওয়া এটা এতটা গুরুত্বপূর্ণ যে আল্লাহ তাআলা নবীকে বলছে আপনি তাকওয়া অবলম্বন করুন, সমস্ত মানুষকে আল্লাহ বলছে তোমরা তাকওয়া অবলম্বন করো, সমস্ত ইমানদারদেরকেও আল্লাহ বলছে তোমরা তাকওয়া অবলম্বন করো। কোরআন শরীফে তিনটাই আছে আয়াত। ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ, হে নবী আমার, ইত্তাকিল্লাহ, তাকওয়া অবলম্বন করো। ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম, হে মানুষ সারা পৃথিবীর তোমরা তাকওয়া অবলম্বন করো। এরপরে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা তাকওয়া অবলম্বন। তাহলে বিষয়টা এতটা গুরুত্বপূর্ণ যে আল্লাহ তাআলা নবীকে আদেশ করেছেন, সমস্ত মানুষকে আদেশ করেছেন, সমস্ত ইমানদারদেরকে আদেশ করেছেন। তাহলে আমাদের নিকট ঈমানের পরে আল্লাহ তাআলার সবচেয়ে বড় আদেশ ইত্তাকুল্লাহ। কি বলেন এই শব্দ? এটা বলেন ভাই, সবাই বলে, জেনারেলওয়ালা ভাই আপনারাও বলেন না, ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওয়া আসিররু কাউলাকুম আবিজহারু বিহি ইন্নাহু আলিমুম বিদাতিস সুদূর। আমার বান্দা, আস্তেও যদি বলো, জোরেও যদি বলো, অন্তরেও যদি গোপন রাখো, আমি সবটাই জানি। আমারে আড়াল করো না, আমার থেকে পারতা না, আমার থেকে আড়াল করতে পারবা না। আল্লাহ তাআলা বলেন আলা ইয়ালামু মান খালাক, বান্দা তুমি বলো, একটা সাধারণ যুক্তি বলো, কমন সেন্সের একটা কথা বলো যে যিনি সৃষ্টি করলেন তিনি জানবেন না তার সৃষ্টির অবস্থা? তিনি জানবেন না তো কে জানবে? তার থেকে তুমি লুকাইবা কেন? তোমারে বানাইলাম আমি, তুমি আমার থেকে আড়াল করবা কেন? আল্লাহ তাআলা বলেন আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, বান্দা তুমি কি জানো না আমি তোমাকে সারাক্ষণ দেখি? সারাক্ষণ তো দেখি আমি তোমাকে, সারাক্ষণ দেখি। তাহলে আল্লাহকে ফাঁকি দেওয়া যায় না, আল্লাহকে আড়াল করা যায় না। কায়নাতের জাররা জাররা বিন্দু বিন্দু মহান আল্লাহ পাক এক নজরেই দেখেন, এক নজরেই জানেন। ওয়ায়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর, আল্লাহ বলেন জলে কিংবা স্থলে যা আছে আল্লাহ জানে। ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, কোথাও যদি একটা পাতা পড়ে তো আল্লাহ তাআলা জানে, আল্লাহ তাআলা জানে। ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদ, মাটির তলদেশে প্রতিনিয়ত যেই গাছ, চারা, দানা, বীজ বপন হইতেছে আল্লাহ জানে। ওয়ালা রতবিন ওয়ালা ইয়াবিসিন, আল্লাহ তাআলা বলে শুকনা কিংবা ভিজা সব কিছু আল্লাহ জানে। শুধু জানে না, ইল্লা ফি কিতাবিম মুবিন, সুস্পষ্ট তাকদীরের মধ্যে লিখেও রেখেছেন। এই পৃথিবীতে গাছ হবে কয়টা, মাছ হবে কয়টা, সাগরে ঢেউ হবে কয়টা, সূর্য উঠবে কয়বার, চাঁদ উঠবে কয়বার, আমি আর আপনি হাসবো কয়বার, কাঁদবো কয়বার, এই কায়নাতের সমস্ত সৃষ্টির জাররা জাররা বিন্দু বিন্দু তাকদীর সিদ্ধান্ত আল্লাহর করা আছে। তাহলে প্রত্যেকটা গুনার ওই পিঠে আগুন আছে। নারীর প্রতিটা ছবির পিছনে আগুন জ্বলে, নর্তকীর প্রতিটা নাচে আগুন জ্বলে, অসভ্যতার প্রতি পরতে আগুন জ্বলে, সুদের প্রতি টাকায় আগুন জ্বলে, ঘুষের প্রতি টাকায় আগুন জ্বলে, কিস্তির প্রতি টাকায় আগুন জ্বলে, মিথ্যার প্রতি শব্দে আগুন জ্বলে, আগুন জ্বলে, হারামের প্রতি লোকমায় আগুন জ্বলে, আগুন জ্বলে। ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিটা পাপ ধীরে ধীরে আগুনের দিকে, জাহান্নামের দিকেই টেনে নিয়ে যায়, জাহান্নামের দিকেই টেনে নিয়ে যায়। প্রিয় বন্ধু আমার, বাপ আমার, ভাই আমার, নওজোয়ান সাথী আমার, উসিকুম ওয়া ইয়ায়া, আমাকেও বলছি আপনাকেও বলছি, দোস্ত নওজোয়ান সাথী তোমাদেরকেও বলছি, গুনাহ বর্জন করা এটাই মুমিনের মেইন দায়িত্ব, ইমানদারের প্রধানতম দায়িত্ব। গুনাহ ছেড়ে দেওয়া, গুনাহ ছেড়ে দেওয়া, আল্লাহর নাফরমানি ছেড়ে দেওয়া, নাফরমানি ছেড়ে দেওয়া। এজন্য এইখানে এবার আসেন, এ কথাটা আমি এজন্য বললাম যে গুনাহ বর্জন করে সে মুত্তাকি, এটাই তাকওয়া, এটাই তাকওয়া। তো আল্লাহ তাআলা এখানে আল্লাহর বান্দা ইবাদুর রহমান, আল্লাহর বান্দা, রহমানের বান্দা, এর পরিচয় বলছেন অনেকগুলো, প্রায় চোদ্দ থেকে পনেরোটা। তন্মধ্যে তিনটা আমল বলছেন, এই তিনটা করবে না, বর্জন করবে যে তিনটি অপরাধ পাপ, সে আমার বান্দা। এক নাম্বার হলো, এবার এই তিনটার কথা শুনেন। এক নাম্বার হলো ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা। এ আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা তারা যারা আমি আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে না। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহ, আল্লাহর সাথে যারা ডাকে না, ইলাহান আখার, অন্য কোন ইলাহ, আল্লাহর সাথে শিরিক করে না, আল্লাহর সাথে কাউকে মিলায় না। তাহলে এই শিরিক মুক্ত ঈমান যার আছে সে আল্লাহর বান্দা।